নতুন গ্রাফিক্স করা হয়েছে, 150 সিসির বাইক, দেখে মনে হবে 22-এর, মাত্র দাম কিন্তু 70,000 টাকা।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাশাপাশি পাঁচটা RTR 2B আছে।
আরও কিন্তু দুইটা আছে, চারটা ডাবল ডিস্ক পালসার আছে, 10 বছরের কাগজ আপডেট আছে, অনলি 30,000 টাকা।
আচ্ছা,
75,000 টাকায় পালসার দিচ্ছি।
ঈদের আগে নতুন একটা সন্ধান দিচ্ছি, যদিও শোরুমটা পুরাতন কিন্তু নামটা কিন্তু এবার নতুন। আগে ছিল new auto access bike valley, এখন হয়ে গেছে রুবেল মোটরস, রুবেল ভাইয়ের নামে। আমার সাথে কিন্তু সেই রুবেল ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
অনেকদিন পরে নাম চেঞ্জ করার বিষয়টা কি ভাই বুঝলাম না আসলে।
আসলে নতুন নামে নতুন উদ্যমে, আগের নামটা একটু সবার একটা কমপ্লেন ছিল অনেকের, যে নামটা একটু বড় হয়ে যায়, নিউ অটো এক্সেস বাইক গেলে উচ্চারণের সমস্যা, তো একটু চিন্তা করলাম যে না সবার জন্য সহজ করি, হ্যাঁ এই জন্য দিয়ে দিলাম রুবেল মোটরস।
বড় হয়ে যায়, সবাই তো আপনাকে রুবেল ভাই নামেই চিনে। ওকে, আমরা একটু ভিতরে যাই, দেখি ভিতরে কালেকশনগুলো কেমন আছে আজকে। যেহেতু ঈদের আগের ভিডিও, দামও ধামাকা হতে হবে, কালেকশনও ধামাকা হইতে হইব। পুরো শোরুম কিন্তু একদম কানায় কানায় পরিপূর্ণ আছে।
ফেজার দিয়ে শুরু করি কমের ভিতরেই।
আচ্ছা, ফ্রেজার আছে এখানে,
2015 গাড়ি, ডুয়েল পিকআপের গাড়ি এটা। যারা ফেজার পছন্দ করেন, ভার্সন 1, বাজেট কম কিন্তু ভালো একটা বাইক চাচ্ছেন, হোয়াইটের ভিতরে রেড, গাড়িটা চমৎকার। আজকে 1 লাখের নিচে যাদের বাজেট তাদের এটা দিয়ে দিব ইনশাআল্লাহ, লাখের নিচে।
লাখের নিচে যাদের বাজেট। কত রাখবেন এটা?
আজকে 95 না, মাত্র 90,000 টাকা দিয়ে দিব, ভার্সন 1 ফিক্সড 90,000 টাকায় প্রথমে দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
এটা কি ভার্সন 1? 90,000-এ। মানে ফ্রেজারের যে কমফোর্ট, যে মজা, এটা কিন্তু লাখের নিচে পেয়ে যাচ্ছেন। ভার্সন 1
FZ only 60,000 টাকায়, 10 বছরের কাগজ।
শুধু 60,
আজকে RTR দিব 95,000 টাকায়, ম্যাট রেড colour, কালারটা অনেক সুন্দর, গাড়ি দেখতে চমৎকার।
95,000-এ RTR,
1 লাখের নিচে যাদের বাজেট, 160 সিসি একটা বাইক পেয়ে যাবেন।
ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট আছে।
জি, হাং 10 বছরের কাগজ ভাই,
এই যে হাঙ্ক আছে দেখেন, 10 বছর, একদম ফুল টাকা পেমেন্ট আছে। নাম্বারটা দেখিয়ে দিই, 11 74 93। কত রাখবেন ভাই এটা?
অনলি 62,000 টাকা, 10 বছরের কাগজ 62, শুধুমাত্র 62।
শুধু 62। আচ্ছা, আর প্যাশন প্রো দেখাই,
প্যাশন প্রো আজকে দিয়ে দিব 60,000 টাকায়।
60।
হ্যাঁ, ব্ল্যাক কালার, 2019-এর গাড়ি, অনলি 60,000 টাকায়।
প্যাশন এক্স প্রো, এটা ডিস্ক ব্রেকের গাড়ি, এটা
হ্যাঁ জি, CB Shine, CB Shine এটা হ্যাঁ 10 বছরের কাগজ, অনেক চমৎকার একটা বাইক।
Honda CB Shine,
এটা আজকে দিয়ে দিব অনলি 65,000 টাকায়, মাত্র 65,000 টাকায়।
মাত্র 65,000-এ। আচ্ছা,
আজকে কিন্তু পালসার দিব কমে, 75,000 টাকায় পালসার দিচ্ছি, অনলি 75,000 টাকায়।
75,000-এ। ঢাকা মেট্রো নাম্বার করা আছে, 24।
হ্যাঁ, 10 বছরের কাগজ করা, ব্ল্যাক ব্লু কালার। আজকে কিন্তু 30,000 টাকা একটা বাইক দিতে চাইছিলাম, হয়তো কাগজের দাম না বাইকের দাম, 10 বছরের কাগজ আপডেট আছে, অনলি 30,000 টাকা।
শুরুতেই বলে দিচ্ছি আমরা এটা। আচ্ছা, শুধু 30,000 নিয়ে যান, মানে সাইকেলের দামে গাড়ি একদম।
আজকে কিন্তু 72,000 টাকা স্ট্রাইকার দিয়ে দিব, 18 মডেল, অনলি 72,000 টাকায় ডিস্ক ব্রেক 125 পেয়ে যাবেন আমার কাছে।
72 স্ট্রাইকার এটা। আচ্ছা, আর ডিসকভার দেখেন খুবই।
ডিসকভার কিন্তু নতুন গ্রাফিক্স করছি, এটা কিন্তু সাদা ইঞ্জিনের গাড়ি,
আচ্ছা,
খুবই সস্তা একটা বাইক দিয়ে দিব মাত্র 75,000 টাকায়। লিফান কেপিআর দিব আজকে 97,000 টাকায়, 18 গাড়ি, হ্যাঁ 37 সিরিয়াল।
37 সিরিয়ালে 97,000 পাচ্ছেন এই কেপিআরটা।
হ্যাঁ, গাড়ি অনেক চমৎকার।
টায়ার টায়ার সবই মোটামুটি ভালো আছে।
একটা ভার্সন 4 এফজেড ভার্সন 4, এটা কিন্তু আজকে দিব 2.5 লাখের নিচে ভাই, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড, আমি নিজেই চালাই এই গাড়িটা, সেই গাড়ি আজকে দিব মাত্র 2,42,000 টাকায়।
10, আচ্ছা, 2,42,000-এ ভার্সন 4।
2,42,000 ভার্সন 4।
ভাই ডিলাক্সিতে এই দামে বিক্রি হয়,
হ্যাঁ, ডিলাক্সের দাম আজকে ভার্সন 4 দিব।
যাদের লাগবে নিয়ে নেন। এটা কিন্তু এক পিস আছে। এই যে ভার্সন 2 আছে এই পাশে
ভার্সন 2 স্পেশাল এডিশন, 10 বছরের কাগজ, 19 থেকে 29, স্মার্ট কার্ডের প্রথম মালিক, উত্তরা বিএটির নাম্বার করে আজকে দিব 1,50,000 টাকায়, অনলি 1,50,000।
1,50,000-এ এফজেড ভার্সন 2, এটা এফআই গাড়ি,
হ্যাঁ, আজকে আমার কাছে কিন্তু 4টা ডাবল ডিস্ক পালসার আছে, এর মধ্যে একটা এবিএস আর 3টা নন এবিএস
সবগুলোই পাশাপাশি আছে।
পাশাপাশি আছে। এটা যেমন 10 বছরের কাগজ, এটা 1,40,000 টাকা ডাবল ডিস্ক।
এক এক করে দেখাই। 1,40,000।
এটাও 10 বছরের কাগজ, 1,40,000 টাকা।
ওকে, এটা হলো এবিএস
এটা হলে এবিএস 2022-এর গাড়ি, এটা 1,60,000 টাকা।
1,60,000,
গাড়ি চমৎকার। আচ্ছা, এটা 2 বছরের কাগজ, এটাও 21-এর ডাবল ডিস্ক, এটা দিব 1,35,000 টাকা, 1,35,000।
1,35,000।
আজকে কিন্তু যারা ফেজার নিতে চান, মানে এত সুন্দর চমৎকার গাড়িটা, 2022-এর অনলি 15,000 চলা গাড়ি, ফার্স্ট মালিকের স্মার্ট কার্ড, গাড়িটা নতুনের মতোই আছে।
ফেজার ভার্সন 2 আছে দেখেন।
আমার কাছে নিতে পারবেন 2,15,000 টাকায়।
2,15,000-তে এটা,
2,15,000-তে ফেজার ভার্সন 2, 3,25,000 টাকার বাইক আজকে দিয়ে দিচ্ছি এই দামে, জিতবে ইনশাল্লাহ।
2,15,000-তে,
আজকে কিন্তু এসএফ দিব, FI ABS black colour, অনেক চমৎকার একটা গাড়ি, স্মার্ট কার্ডের প্রথম মালিক। আজকে দিব, দামাদামি হবে না, 2,45,000 টাকায়, 2.5 লাখের মধ্যে এসএফ পেয়ে যাচ্ছেন FI ABS।
2,45,000, Double disc FI ABS.
হ্যাঁ, এটা কিন্তু টুইন কালার, R15 2019-এর, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, দুইটা টায়ার কিন্তু নতুন লাগানো, উত্তরা বিএটির নাম্বার করা, গাড়ি কিন্তু চমৎকার।
আচ্ছা,
যারা প্রবাসী ভাইরা নিতে চাচ্ছেন এসে পড়ুন আমাদের কাছে। আজকে কিন্তু 3 লাখের নিচে পাবেন R15, নিচে ভাই, 3 লাখের নিচে R15, smart card প্রথম মালিক, হ্যাঁ ডুয়েল চ্যানেল এবিএস, 29 সিরিয়াল, উত্তরা বিএটি নাম্বার করা, অনলি ভাই 2,90,000 টাকা
3 লাখের নিচে কি বলে? ডুয়েল চ্যানেল এবিএস 2,90,000-তে কেমনে কি ভাই বুঝলাম।
ভাই দিয়ে দিলাম। ঈদ হবে ধামাকা, ঈদুল আজহা এবার গরুর সাথে যাবে বাইক।
গাড়ি <laughs> পিছনে মনস্টারটা দেখাই দেন এই সাথে।
হ্যাঁ, মনস্টারটা দেখাই দেই। আরো যাদের আরেকটু সেগমেন্ট ভালো, আজকে কিন্তু মনস্টার দিব মাত্র 10,000 টাকা ডিফারেন্স।
আচ্ছা,
সত্যি এটা 20-এ কিনা, 20-এর গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, সমান সমান কাটাই কাটাই 3 লাখ টাকা দিয়ে দিচ্ছি
হ্যাঁ হ্যাঁ, 3 লাখে মনস্টার আর 2,90,000-তে পাচ্ছেন 19-এর V3।
2019-এর। হ্যাঁ, টিভিএস রাইডার যারা নিতে চাচ্ছেন, রাইডারের ভক্ত ভাইরা, আজকে কিন্তু 1,20,000 টাকা রাইডার দিয়ে দিব, 22-এর গাড়ি, আপডেট পেয়ে যাবেন কাগজ, 1,20,000 টাকা।
1,20,000। ওকে ওকে,
আজকে 1,20,000 টাকা কিন্তু 4Vও দিব ভাই,
মানে কি ভাই 4B 1,20,000-এ, রাইডারও 1,20,000-এ,
দিলাম। নাম্বার করা গাড়ি কিন্তু ভাই, 47 সিরিয়াল, দুইটাই ব্ল্যাক কালার, আর দুটোটা কিন্তু একদম নতুনের মতো, এটা একটা নতুন।
দুইটাই ব্ল্যাক কালার, যেটা আপনার পছন্দ হয়।
আজকে থ্রিলার, হিরো থ্রিলার দিয়ে দিব 1,20,000 টাকায়।
1,20,000 থ্রিলার।
তিনটা বাইক যেটা, এটা ডাবল ডিস্ক, 2022-এর গাড়ি, চমৎকার কন্ডিশন, 20।
আচ্ছা, সবগুলো 1,20,000 করে। এ হর্নেট আছে এখানে
হর্নেট ডাবল ডিস্ক 2024-এর রেজিস্ট্রেশন, 19-এর সিবিএস যেটা, অনলি 1,28,000 টাকায় ভাই, 1,28,000।
1,28,000। এটা
আজকে কিন্তু 1,20,000 টাকায় হাং দিব এবিএস, হ্যাঁ নতুন ভার্সন, অবিশ্বাস্য ইনশাল্লাহ, স্মার্ট কার্ড প্রথম মালিক, হ্যাঁ 1,20,000 টাকায়।
এবিএস হাঙ্ক 1,20,000। কালারটাও নতুন, যাদের একটু বাজেট কম তাদের জন্য কিন্তু এটা।
হ্যাঁ 2020-এর একটা সিঙ্গেল ডিস্ক হাং, দেখলে মনে হবে 2022-23-এর মতো, এত সুন্দর চমৎকার কন্ডিশন, অনলি 95,000 টাকায়, 95।
আচ্ছা আচ্ছা, শুধু 95,
আজকে কিন্তু 90,000 টাকা 19-এর ডাবল ডিস্ক হাং দিয়ে দিব, রেড কালার, অনলি 90,000 টাকায়।
90,000 পাচ্ছেন এটা।
65,000 টাকা সিবি শাইন বাইরে দিছি, এটাও 65,000 টাকা, হ্যাঁ 65,000।
সিবি শাইন 65,000-এ। আচ্ছা, পিছনে তো আরটিআর এর বন্যা বসাই দিলেন ভাই,
হ্যাঁ অনেক আরটিআর কিন্তু আমার কাছে,
দেখেন অবস্থা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাশাপাশি পাঁচটা আরটিআর 2B আছে।
আরও কিন্তু দুইটা আছে, দেখা এটা মানিকগঞ্জের নাম্বার, ঠিক আছে, ঘোড়ার লোগো করছি, ম্যাট কালার, দেখে মনে হবে 22-23-এর গাড়ি, কিন্তু 15-র, দামও কিন্তু কম, অনলি 75,000 টাকা, ঘোড়ার লোগো ম্যাট কালার 75,000 টাকা।
হুম হুম, শুধু 75-এ। আচ্ছা,
আজকে কিন্তু 90,000 টাকায় গাড়ি দিব, 18 গাড়ি, ঘোড়ার লোগো, মাত্র 90,000 টাকায় আরটিআর।
90,000 এটা,
আজকে কিন্তু 95,000 টাকা আরটিআর দিব,
এটা হলো 95।
এটা হলো 1,05,000, 95 হলো এটা, এটা হলো 1,05,000 টাকা।
আচ্ছা, এই ঘোড়ার লোগোটা হলো 1,05,000,
1,05,000 টাকায় দিব 2020, এটা 2020-এর 1,05,000 টাকা, এটা হলো 95,000 টাকা 160 সিসি।
আর এটা হলো 95। আর এটা ব্ল্যাক কালারটা
আজকে কিন্তু 90,000 টাকা 17 গাড়ি দিব, এটা মনে হবে 22-এর গাড়ি, মাত্র 90,000 টাকা,
মানে কি দেখেন, ঘোড়ার লোগোটুকু সবই লাগানো আছে মাত্র 90,000-এ।
90,000 টাকা।
এপাশে দেখেন ইগনিটর আছে 3D লোগোর।
ইগনোটার দুইটা আছে, যেটা 3D logo, এটা 80,000 টাকা, আজকে 2,000 ছাড়, 78,000 টাকা, মডেল 21-এর।
মডেল কত পাইছে ভাইয়া? 21-এ মডেল, 78,000।
আর এটা 18 মডেল 20-এর রেজিস্ট্রেশন, এটা মাত্র দিব 72,000 টাকা, 72-তে,
এটা হলো 72, এটা হলো 78,
78। আজকে কিন্তু 90,000 টাকা ডিসকভার দিয়ে দিব ইনশাল্লাহ।
শুধু 90।
হ্যাঁ শুধুমাত্র 90,000 টাকা CBS brake, 110, smart card first মালিক, 2020 মডেল,
সিবিএস ব্রেকের গাড়ি, 20-এর মডেল পাচ্ছেন 90,000-এ।
90,000।
আচ্ছা, পিছনে দেখেন, পিছনে যারা গ্ল্যামার খুঁজতেছেন
কমের ভিতরে যাদের বাজেট তারা এই বাইকগুলো দেখতে পারেন, রাইড শেয়ার করেন বা হ্যাঁ এ হয়ে যাবে ইনশাল্লাহ।
50 60 70-এর মধ্যে কিন্তু এগুলো আছে।
এই 65,000 টাকা গ্লামার দিচ্ছি, আপডেট পেয়ে যান কাগজ, হ্যাঁ 65,000 টাকা।
ডিস্ক ব্রেকের গ্ল্যামার
আজকে কিন্তু 70,000 টাকা স্ট্রাইকার দিয়ে দিব, অনলি 70,000 টাকা স্ট্রাইকার।
মাত্র 70,
দুইটা red colour TVS Metro Plus আছে, যেটাই নেন মাত্র 65,000 করে। আজকে 2,000 ছাড় 63 করে, 63 63।
63 63।
আজকে কিন্তু 42,000 টাকা স্প্লেন্ডার প্লাস দিব ভাই, অ্যালুরিম
অ্যালোরিং এর গাড়ি মাত্র 42,000-এ, 10 বছরের পেপার করা আছে,
42,000 টাকা, 10 বছরের কাগজ। কি কি স্টার্ট এটা, নতুন গ্রাফিক্স করা হয়েছে, 150 সিসির বাইক, দেখে মনে হবে 22-এর, মাত্র দাম কিন্তু 70,000 টাকা, 70,000 টাকায় 10 বছরের কাগজ।
70,000-এ।
আচ্ছা, এটা প্লাটিনা, এটা কিন্তু আপডেট পেয়ে যাবেন 17 গাড়ি অনলি 65,000 টাকায়।
65,000-এ পাচ্ছেন এই প্লাটিনাটা।
আজকে 58,000 টাকায় পেয়ে যাবেন হায়াতি, সুজুকি হায়াতি 58,000 টাকা।
সুজুকি হায়াতি পাচ্ছেন 58,000-এ।
আজকে 50,000 টাকায় দিবে স্প্লেন্ডার, অনলি 50,000 টাকা।
Hero Splendor I smart,
আরও যাদের তেল সাশ্রয়ী বাইক দরকার, এইচ পাওয়ার একদম নতুনের মতোই আছে, 2020-এর গাড়ি।
এস পাওয়ারের স্টার,
হ্যাঁ, এটা কিন্তু মাত্র 42,000 টাকা, 80 সিসির গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, আপডেট পেয়ে যাবেন কাগজ।
80 সিসির গাড়ি, তেল সাশ্রয়ী বাইক এগুলো। ওকে ওকে,
আর একটা এক্সেল যাদের দরকার এক্সেল নিতে পারেন, মালটানা গাড়ি, অনলি 50,000 টাকা, 2020-এর স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
শুধু 50।
বলে নতুন উদ্যমে নতুন নামে রুবেল মোটরস। আগে কিন্তু নিউ টক্সিস বাইক ভ্যালি ছিল, বলতে একটু সমস্যা, তার জন্য কিন্তু নিউ টক্সিস বাদ দিয়ে রুবেল মোটরস। কেন আমাদের এখানে আসবেন? 3 মাসের সার্ভিস গ্যারান্টি ইনশাল্লাহ পেয়ে যাবেন, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার, এবং 15 দিনের মালিকানা পেয়ে যাবেন, এবং বাংলাদেশ যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে থাকি। আপনারা কন্ডিশনে গাড়ি নিয়ে দিতে পারবেন, অ্যাডভান্স দিবেন, আমরা গাড়ি পাঠিয়ে দিব।
লোকেশনটা বলে দেন ভাইয়া।
2 নম্বর বিশ সংলগ্ন সেক্টর 15, উত্তরা দিয়াবাড়ি, ঢাকায়। আমাদের কিন্তু পাসপোর্ট অফিসে খুব কাছে, উত্তরা যে পাসপোর্ট অফিস এবং উত্তরা বিআরটিএ এবং Uttara metro rail station, description phone number দেওয়া থাকবে, আপনারা সংগ্রহ করে ফোন দিবেন।
ওকে ওকে, বাইক পছন্দ হলে চলে আসবেন ঈদের আগে অথবা ঈদের পরে উত্তরা রুবেল মোটরসে। সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক।
আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।